আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। এখনকার সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি ফাবলিহা বুশরা। শুরুতেই চলুন দেখে নিই ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। গুলশানে ডিএনসিসি মার্কেটে কয়েক কোটি টাকার মালামাল আগুনে পুড়ে ছাই। ঝুঁকিপূর্ণ মার্কেটগুলো শনাক্ত করে ব্যবস্থা নেয়ার ঘোষণা। এফআর টাওয়ারে আগুনে কারো গাফিলতির প্রমাণ পেলে কঠোর শাস্তির হুঁশিয়ারি। বিল্ডিং কোড মেনেই বহুতল ভবন নির্মাণের তাগিদ। নূর চৌধুরীকে দেশে আনার বিষয়ে অগ্রগতি হয়েছে জানালেন পররাষ্ট্রমন্ত্রী। বিদেশে বঙ্গবন্ধুর অন্য খুনিদের আনতেও কাজ চলছে। এবং বাগেরহাটে তিনটি বিলে জলাবদ্ধতা নিরসন চান কৃষক। কৃষি বাজেট কৃষকের বাজেট আলোচনায় দাবি পূরণের প্রতিশ্রুতি মন্ত্রীর। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজও সরাসরি প্রচারিত হচ্ছে। রাজধানীর গুলশানে ডিএনসিসি মার্কেটের কসমেটিক্স ও কাঁচা বাজারে আগুনে পুড়ে কয়েক কোটি টাকার সম্পদ বিনষ্ট হয়েছে। 3 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। সঙ্গে যোগ দেয় সেনা, বিমান ও নৌবাহিনী। এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। রাজধানীর ঝুঁকিপূর্ণ মার্কেটগুলো শনাক্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন দুই মন্ত্রী। আরও জানাচ্ছেন সৌমিক আহমেদ।
মাত্র 2 বছরের মাথায় গুলশান ডিএনসিসি মার্কেটে আবারও আগুন। 2017 সালের 3 জানুয়ারি আগুনে ধসে পড়ার পর অস্থায়ীভাবে গড়ে তোলা হয়েছিল মার্কেটটি। বনানীর এফআর টাওয়ার ট্র্যাজেডির শোক কাটিয়ে ওঠার আগেই আগুনে পুড়ে ছায় প্রায় 300 দোকান।
ভাই, আমার তিন ভাইয়ের পুঁজিবাটা যা আসিল সবাই না একবার ক্ষতিগ্রস্ত হয়েছে।
এখান থেকে স্টার্ট হয়েছে, তারপরে ছড়ায় পড়েছে চারিদিকে।
সহযোগিতা দূরের কথা, ফায়ার ব্রিগেডিয়ার যে সরঞ্জাম থাকতে হয়, ইকুইপমেন্ট থাকতে হয় নিরাপত্তার জন্য আমাদের সেইটা পর্যন্ত ছিল না।
অল্প ছিল, পানি থাকলে কন্ট্রোলে এসে পড়তো।
ভিতরে পরিবেশটা এত বিশ্রী ছিল, আগুন নিয়ন্ত্রণের মতো কোনো ব্যবস্থা ছিল না ভিতরে।
ভোর 5:30টার দিকে যখন আগুন লাগে সে সময় বেশিরভাগ দোকান বন্ধ থাকায় আগুন নিয়ন্ত্রণে নিতে বেগ পেতে হয় ফায়ার সার্ভিসের।
গভর্নমেন্ট যদি আমাদের দিকে একটু থাকা আর কি, গভর্নমেন্ট যদি আমরা একটু সহযোগিতা করে তাহলে হয়তো আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো, তা না হলে তো আমরা পুরো নিঃস্ব।
পুরো 14 লাখ টাকা মাল ছিল, পুরো পুরো ছারখার হয়ে গেছে।
কোনো আর পজিশন নাই কিংবা কোনো পুঁজি নাই যে যেটা দিয়ে আমরা আবার শুরু করব।
ক্যাশে টাকা ছিল, এমনকি চেকও ছিল, এগুলো আমি কিচ্ছুই পাই নাই।
2 বছর আগে আগুনের ঘটনায় তাদের দেওয়া সুপারিশ বাস্তবায়ন হয়নি বলে জানিয়েছে ফায়ার সার্ভিস।
এখন ক্ষেত্র হয়েছে, এখন আমরা যাব আইন প্রক্রিয়াতে যাব, অথবা আমরা বলবো যে গ্যাসের লাইন, ইলেকট্রিক্যাল লাইন অথবা বিল্ডিংয়ে আমরা লিখে দেবো এই বিল্ডিং অগ্নি নিরাপত্তার জন্য খুবই ঝুঁকিপূর্ণ।
ঘটনাস্থলে আসেন উত্তরের মেয়র, স্থানীয় এমপি ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রীরা।
আমি আপনাদেরকে চার্ট জানাবো যে কোন কোন মার্কেটগুলা আমাদের ঝুঁকিপূর্ণ। ডেফিনেটলি আমাদের কিন্তু একটা পরিবর্তন আনতে হবে মার্কেটগুলোকে।
আমরা 15 দিনের ভিতরে চিহ্নিত করব কোন কোন বহুতল ভবনগুলি পরিকল্পনার বাইরে বা নিয়মের বাইরে হয়েছে, সেগুলোকে প্রয়োজনে সিলগালা করে দেব।
যে আপনারা কমিটি বানান, আপনাদের কাজ হয় না, এই শব্দটি শুনতে চাই না। এখানে কিন্তু সবাইকে এগিয়ে আসতে হবে।
এটা একটা স্থায়ী সমাধান কিভাবে করা যায় সেটার পথ খুঁজে বের করার জন্য আমি বলেছি, আমাদের মেয়র সাহেব সেই উদ্যোগ নিয়েছেন।
ঘটনা তদন্তে 5 সদস্যের কমিটি করেছে ফায়ার সার্ভিস। 7 কার্যদিবসের মধ্যে রিপোর্ট দেবে committee. Soumik Ahmed, Channel I, Dhaka.
বনানীর এফআর টাওয়ারের ভয়াবহ আগুন থেকে যারা বেঁচে ফিরেছেন তাদের অনেকেই এখন কাটাচ্ছেন দুঃসহ এক জীবন। হাসপাতালের বিছানায় শুয়ে কঠিন সেই সময়ের স্মৃতি ভুলতে পারছেন না তারা। চিকিৎসকরা বলছেন শারীরিক আঘাতের সঙ্গে মানসিক চাপে আছেন আহতরা। শাকের আদনানের রিপোর্ট।
বনানীর বহুতল ভবন এফআর টাওয়ারের ভয়াবহ আগুনে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন ২৫ জন, আহত হয়েছেন শতাধিক মানুষ। তাদের অনেকেই বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। ওই দিন ভবনে কর্মরতদের মধ্যে একজন নিরাপত্তা কর্মী নাজিম উদ্দিন। ভবনের ১৯ তলায় আগুন ছড়িয়ে পড়লে জানালা দিয়ে হাত নেড়ে সাহায্য চাইছিলেন তিনি।
ওই জানলা দিয়ে হাত বাই করে দিলাম। তখন ওই ইয়ের লোক ছিল, ফায়ার সার্ভিসের লোক, ওনারা বলল যে ১৯ তলায় লোক আছে।
পাশের ভবন থেকে এফআর টাওয়ারে ইন্টারনেটের বিল নিতে এসে দুর্ঘটনায় পড়েন মোতালেব হোসেন রিয়াদ। লিফট নষ্ট হয়ে যাওয়ার অভিজ্ঞতার কথা জানান তিনি।
আমাদের ওই যে ইলেকট্রিশিয়ানের যে আঙ্কেলটা ছিল, ওর কাছে একটা রেঞ্জ ছিল, ওইটা ভাঙার জন্য।
আহতদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে চিকিৎসা দিচ্ছেন মনোরোগ বিশেষজ্ঞরা।
আমাদের মনোবিজ্ঞান যেগুলো আছে সাইকিয়াট্রি, ওনাদের এসে যে তোমাদের আর কোনো ভয় নাই, ইনশাল্লাহ মিশে যাবে।
ওই দিন ভবনে আটকে পড়েছিলেন যারা, বাঁচার জন্য তারা যোগাযোগ রাখছিলেন পরিবারের সদস্যদের সঙ্গে।
আমার ছোট ভাই বলছে যে মাফ করে দিস, আমি কেন বাঁচবো না।
ও বলছে আমরা কেউ বের হতে পারছি না। বললাম যে ফায়ার এক্সিট ডোর দিয়ে বের হও, বলে না ওখানে যাওয়া যাচ্ছে না, ধোঁয়ায় পুরোটা একদম বন্ধ হয়ে আছে।
তখন ওর জুতোও খুলে গেছিলো, যার কারণে ওই ফ্লোরের হিটে ওর পায়ের তলাটা একেবারে পুড়ে গেছে।
বনানী ট্র্যাজেডিতে নিহতদের আত্মার শান্তি ও মাগফিরাত কামনা করে এবং আহতদের সুস্থ জীবনে দ্রুত ফিরে আসতে দোয়া ও মোনাজাত হয়েছে।
Shaker Adnan, Channel I, Dhaka.
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, বনানীর এফআর টাওয়ারটি বিল্ডিং কোড মেনে নির্মাণ করা হয়নি। সেই সাথে বিল্ডিংটিতে অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থাও ছিল না বলে জানান তিনি। রাজধানীর তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি জানান, এফআর টাওয়ারের অগ্নিকাণ্ডের তদন্ত চলছে। তদন্তে বিল্ডিং মালিক অথবা ডেভেলপার যারই গাফিলতি পাওয়া যাক তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ফায়ার সার্ভিসকে আধুনিকায়নের সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, নিরাপদ ঢাকা নিশ্চিত করতে কনসালটেন্ট নিয়োগ দেওয়া হবে।
যখন বিল্ডিং তৈরি করে ফায়ার সার্ভিসের একটা দিক নির্দেশনা থাকে যে এই কোনখানে কি থাকবে, কিভাবে পানি পাবে, কিভাবে সেফ হয়ে এরা চলে যাবে। এই মাল্টি স্টোরি বিল্ডিংগুলো তো আপনারা দেখবেন অনেকেই সেগুলি মানছেন। আপনাদের মাধ্যমে আমি আহ্বান করব তারা সবাই যেন বিল্ডিং কোড মেনে এই ইমারতগুলি তৈরি করে।
কানাডায় পালিয়ে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খুনি নূর চৌধুরীকে দেশে আনার বিষয়ে অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। বিদেশে বঙ্গবন্ধুর অন্য খুনিদের আনতেও কাজ চলছে বলে জানান তিনি। সিলেট সরকারি কিন্ডারগার্টেন স্কুল দেশ সেরা প্রাথমিক বিদ্যালয়ের গৌরব অর্জন উপলক্ষে শোভাযাত্রার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, বঙ্গবন্ধুর জন্মশতবর্ষ উদযাপনের আগে পলাতক খুনিদের ফিরিয়ে এনে শাস্তি নিশ্চিত করতে কাজ করা হচ্ছে।
কানাডায় যে একজন খুনি আছে তাকে আনার জন্য আমরা কোর্টেও গিয়েছি এবং কোর্টে হিয়ারিং হয়েছে। আমরা আশা করি যে আমরা এবং মাননীয় প্রধানমন্ত্রী স্বয়ং এইভাবে আলোচনা করেছেন, কারণ অন্যান্য দেশে যখন খুনি হয় তারা দেশে বিচার করে, সুতরাং আমরা সে একই জিনিস চাচ্ছি, লেভেল প্লেইং ফিল্ড, সব খুনিদের আমরা বিচার করি।
এখনই সঠিক পরিকল্পনা গ্রহণ না করলে টেলিভিশনের সঙ্গে জড়িতদের সামনে দুর্দিন অপেক্ষা করছে। সম্প্রচার সাংবাদিক কেন্দ্র আয়োজিত বৈঠকে এমন মন্তব্য করে সাংবাদিকরা বলছেন, এ বিষয়ে নীতি নির্ধারকদের কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত। তথ্যমন্ত্রী বলেছেন, শুধু বিদেশি টিভি চ্যানেলে বিজ্ঞাপন প্রচারের অর্থ দিয়েই সংকট মোকাবেলা সম্ভব। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার সভাকক্ষে সম্প্রচার সাংবাদিক কেন্দ্রের গোলটেবিল বৈঠক।
আরও কিছু পারমিশন পেয়েছে যারা, তারা অনিয়ার আসার চেষ্টা করছে।
বৈঠকে উঠে আসে টেলিভিশনের নানা সমস্যার কথা।
হাজার হাজার কোটি টাকার লগ্নি, হাজার হাজার পেশাজীবীর শ্রম ও মেধা বিনিয়োগ, কিন্তু রুটি রুজির নিশ্চয়তাহীন এই কর্মীরাই ঝাঁ চকচকে পর্দায় সংবাদ ও অনুষ্ঠান উপহার দিচ্ছেন প্রতিদিন।
সাংবাদিক ছাড়াও টেলিভিশন মিডিয়ার সঙ্গে সংশ্লিষ্টরাও নানা সুপারিশ দেন বৈঠকে।
আপনাদের থ্রেটগুলো আপনাদের কনসিডারেশনে নিতে হবে। আপনাদের আরও অনেক থ্রেট আছে, ওটিটি আসছে, আইপিটিভি আসছে, তারপরে কি বলে নেটফ্লিক্স।
বক্তব্য রাখেন টেলিভিশন মালিক সমিতির প্রতিনিধিরাও।
আমাদের যে টোটাল রেভিনিউ, সেই রেভিনিউ যদি বিদেশে চলে না যায় তাহলে কিন্তু আমরা সার্ভাইভ করতে পারি।
যারা দেখাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা সরকারের পক্ষ থেকে, মন্ত্রণালয়ের পক্ষ থেকে তারা নেবেন।
সব খাতকে নীতিমালার আওতায় আনলেই সংকট কেটে যাবে বলে মনে করেন তথ্যমন্ত্রী।
বাংলাদেশেরও অনেক বিজ্ঞাপন সেই সমস্ত চ্যানেল থেকে দেখানো হচ্ছে, যেটি আইন বহির্ভূত। শুধুমাত্র এই আইনটি যদি যথাযথভাবে মানা হয় তাহলেই বছরে আমি মনে করি 500 কোটি টাকার মতো বিজ্ঞাপন বাড়বে। 1 এপ্রিল থেকে আইন প্রয়োগ করা হবে। এই ক্ষেত্রে আমি আপনাদের সবার সহযোগিতা চাই।
দেশে বর্তমানে 30টি টেলিভিশন চ্যানেলে কর্মীর সংখ্যা প্রায় 10,000। এতে বিনিয়োগ রয়েছে প্রায় 6,000 কোটি টাকা। Mostafa Mallick, Channel I, Dhaka.
ভয় পাওয়ার দিন শেষ বলে মন্তব্য করে দাবি আদায় এবং অধিকার প্রতিষ্ঠায় কৃষকদের সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। বাগেরহাটে কৃষি বাজেট কৃষকের বাজেট আলোচনায় তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, স্থানীয় কৃষির অন্যতম সমস্যা নরনিয়া, কেন্দুয়া এবং ভুতিয়ার বিলের জলাবদ্ধতা দূর করতে প্রকল্প নিলে পাশ করিয়ে দেবেন তিনি। রিজভি নওয়াজের রিপোর্ট।
সাধক খাজা খানজাহান আলীর স্পর্শধন্য বাগেরহাট জেলায় কৃষি বাজেট কৃষকের বাজেট আলোচনা। মধুমতি নদীর এক পাড়ে বঙ্গবন্ধুর জন্মভূমি কোটালীপাড়া, অন্য পাড়ে মোল্লারহাট। এই থানার ৩ নম্বর গাংনী ইউনিয়নের স্কুল মাঠে জমায়েত কয়েক হাজার কৃষক। পাশেই খুলনা জেলার রূপসা থানা, 18 বাকি নদীর অন্য পাড়ে তেরোখাদা। খুলনা, বাগেরহাট এবং গোপালগঞ্জ তিন জেলার কৃষকের তাবৎ জমি নরনিয়া, কেন্দুয়া এবং ভুতিয়ার বিলে। তিনটি বিলই প্রায় দুযুগ ধরে জলাবদ্ধ।
প্রত্যেকটা খাল বন্ধ পেড়িপুরি দিয়ে প্রত্যেকটা গেট আমরা আগামী 2 বছর বন্যায় একেবারে প্লাবন হয়ে গেছি, মানুষ সব অসহায়, আমরা দেশ ছাড়া হয়ে গেছি।
জলাবদ্ধতা নিষ্কাশনের জন্য একান্তি দরকার।
18 বাকি ও চিত্রা নদী মোড়ে জীবনযাপনের মানচিত্র বদলে গেছে কয়েক লাখ মানুষের। চিংড়ি চাষ করে ভাগ্য ফেরাতে গিয়েও বিপন্ন কৃষক।
আমরা ঘের মালিকরা অনেক ঋণী, ঋণ হয়ে আমাদের দেশ থেকে অনেক লোক ভারত চলে গেছে, ভারত গেছে, যারা বাইরে যাওয়ার মতো চলে গেছে, দিনায় তারা মনে করেন যে কেউ বিষ খাচ্ছে, কেউ মারা যাচ্ছে।
বাজেটে যেন আমাদের জন্য চিংড়ি চাষিদের জন্য প্রণোদনার ব্যবস্থা করা থাকে।
সরকারের নীতি সহায়তা ছাড়া অস্তিত্ব বাঁচানো যাবে না, বুঝে গেছেন মোল্লারহাট, রূপসা, তেরোখাদার মানুষ।
আমাদের চাঁদপুর গ্রামে কোনো সারের ডিলার নাই।
10 বছর আগে চিংড়ি মাছের যে রেট ছিল এখন সেই রেট আছে চিংড়ি মাছের, কোনো রেট বাড়ে নেই। পাঁচের চিংড়ি আগেও বেচছি 1200 টাকা কেজি, এখনো 1200 টাকা, কোনো রেট বাড়ে নাই। ওয়েট এবং খাবার আগে এক বস্তা খাবার ছিল, ভুসি ছিল 400 থেকে 500 টাকা, সেই ভুসি হয়েছে এখন 1500 টাকা। ধানের ব্যাপারটা কোনো রকম মানুষ বাইচে আছে, কৃষকের মুখের দিক তাকায় যদি বোঝেন এবং সরকার যদি বোঝে তো বুঝবে, না বুঝলে কিছু করার নাই।
আমরা জানি না, অজ্ঞ মূর্খ, আমাদেরকে জানাতে হবে, বুঝাতে হবে, আমাদের কি লাগে তাই দিতে হবে।
শস্য বীমা করছি, শস্য বীমায় সরকারের শস্য বীমা করতে হলে আমাদের ভ্যাট দিতে হয় 15% করে। তা এইটা যদি সরকার আমাদের মওকুফ করে দেয়, আমাদের কৃষকের পক্ষে খুব উপকৃত হই আমরা।
ভরসা দিয়েছেন পরিকল্পনামন্ত্রী, আস্থা রাখতে বলেছেন সরকারের ওপর।
সেটা যথেষ্ট নয়, আমি স্বীকার করি, কিছু কাজ হচ্ছে। আপনারা যদি স্থানীয়ভাবে যোগাযোগ করেন, আমার মনে হয় বিল, যে একটা বিলের নাম বললেন, সেখানেও খনন কাজ করা যাবে। ট্রাক্টর এবং রিপার ইত্যাদি আমরা কৃষকদেরকে সমবায়ের মাধ্যমে আমরা দিচ্ছি। মোট কথা এটা হলো, আমাদের বুঝতে হবে আমাদের সরকার কৃষকের সরকার, বাংলাদেশ কৃষকের দেশ, কৃষির দেশ। আমরা কৃষিকে অবহেলা করে আমরা একদিনও ক্ষমতায় থাকতে পারবো না, এইটা আমরা ভালো করে জানি। হাত তুলতে হবে, ভয় পাওয়ার দিন শেষ, এখন সব কথা বলা দরকার। আমরা যারা এখানে কৃষক, আমরা এই দেশের মালিক, এইটা মনে রাখা দরকার।
সারা পৃথিবীতে ব্যবসাটাই হচ্ছে ফুড অ্যান্ড এগ্রিকালচারকে নিয়ে।
কৃষি অসম্মানের নয়, আগামীর কৃষি হবে মর্যাদার। কাজেই পূর্বপুরুষের পেশায় দরদ দেওয়ার আহ্বান অনুষ্ঠানটির উদ্যোক্তার।
আমরা যদি আপনার সন্তানকে কৃষির ব্যাপারে মনোযোগী না করেন, আগামীর কৃষিটা হচ্ছে সবচাইতে সায়েন্টিফিক কৃষি। আগামী সারা পৃথিবীতে ব্যবসাটাই হচ্ছে ফুড অ্যান্ড এগ্রিকালচারকে নিয়ে। অতএব আমরা যদি আপনার সন্তানকে কৃষির ব্যাপারে মনোযোগী না করেন, রাষ্ট্রযন্ত্র যদি কৃষির ব্যাপারে মনোযোগী না হয়, তাহলে আমরা পিছিয়ে যাব। যতটুকু এগোইছিলাম, খাদ্যের নিরাপত্তা নিশ্চিত হয়েছিল, সেটা আবার ভঙ্গুর হয়ে যাবে। সবাই অনেক অনেক কৃতজ্ঞতা, আপনারা আমাদেরকে সময় দিয়েছেন, আপনাদের মতামত দিয়েছেন।
কৃষি বাজেট কৃষকের বাজেট আলোচনার পরের আয়োজনটি কক্সবাজারে।
নিশ্চয়ই আগামী বাজেটের প্রাককালে আপনাদের মতামত রাষ্ট্রযন্ত্রের কাছে আমরা পৌঁছে দেব। দর্শক বন্ধুরা, জানিয়ে রাখছি আমাদের পরবর্তী বাজেট কক্সবাজারে।
Rizvi Nawaz, channel I, Dhaka.
আগামী ২রা এপ্রিল অটিজম সচেতনতা দিবস উপলক্ষে মুক্ত আলোচনা এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় Institute of Paediatric Neuro Disorder and অটিজমের আয়োজনে এই আলোচনায় অটিজম আক্রান্ত শিশুদের অভিভাবকরা অংশ নেন। পাবলিক বাস, বিনোদন কেন্দ্র সহ সব স্থানে অটিস্টিক শিশুদের যে বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে সেগুলোর যথাযথ প্রয়োগের ওপর গুরুত্ব দিয়ে দেওয়ার আহ্বান জানান অভিভাবকরা। এরপর চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয় শিশুরা।
প্রতিবারের মতো এবারেও আমরা অটিজম অ্যাওয়ারনেস ডে আয়োজনগুলো করেছি। আমাদের 14 জন স্কুল টিচার আছে, এছাড়া আছে আমাদের সাইকোলজিস্ট, থেরাপিস্ট। যদি অন্য কোনো মেডিকেল প্রবলেম থাকে তাহলে আমাদের যারা ডাক্তার আছে তারা সেগুলো দেখে।
এবারে সামিট আন্তর্জাতিক সংবাদ।
সীমান্ত দিয়ে অবৈধ অভিবাসীদের ঢল ঠেকাতে মেক্সিকো জরুরি পদক্ষেপ না নিলে এক সপ্তাহের মধ্যে সীমান্ত বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্চ মাসে ১ লাখ অবৈধ অভিবাসী মেক্সিকো সীমান্ত দিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টা করেছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের শুল্ক এবং সীমান্ত প্রতিরক্ষা কর্মকর্তারা, যা গত এক দশকের মধ্যে সর্বোচ্চ। গত এক সপ্তাহে ১২,০০০ অবৈধ অভিবাসীকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে। এই প্রতিবেদন প্রকাশের পরপরই ট্রাম্প মেক্সিকো সরকারের নিষ্ক্রিয়তার অভিযোগে এক সপ্তাহের সময়সীমা বেঁধে দেন। দীর্ঘমেয়াদে মেক্সিকো সীমান্ত বন্ধ করারও হুমকি দিয়েছেন ট্রাম্প। সীমান্ত বন্ধের আওতায় সব ধরনের বাণিজ্য অন্তর্ভুক্ত থাকবে বলে জানান তিনি। যুক্তরাজ্যের ইউরোপীয় ইউনিয়ন ছাড়ার বিষয়ে প্রধানমন্ত্রী থেরেসা মেয়ের চুক্তি তৃতীয়বারের মতো প্রত্যাখ্যান করেছে ব্রিটিশ পার্লামেন্ট। পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সে চুক্তিটির পক্ষে ২৮৬ এবং বিপক্ষে ৩৪৪টি ভোট পড়ে। এর আগে ব্রিটেনকে সময় বেঁধে দিয়ে বলা হয়েছিল, যদি চুক্তির ভিত্তিতে ইইউ ত্যাগ করতে হয় তাহলে ২৯শে মের মধ্যেই সেটা পার্লামেন্টে পাশ করাতে হবে। কিন্তু বিশ্লেষকরা বলছেন, আবারও চুক্তি পাশে ব্যর্থ হওয়ায় এখন ব্রিটেনকে হয়তো কোনো চুক্তি ছাড়াই ১২ এপ্রিল ইইউ ত্যাগ করতে হবে। বিশেষজ্ঞ এবং ব্রেক্সিট বিরোধীদের আশঙ্কা, এর ফলে ব্রিটেনের অর্থনীতি গুরুতর ক্ষতির মুখে পড়তে পারে। নিটল টাটা বিশেষ সংবাদ। ইসরায়েলে কয়েক হাজার মানুষের অংশগ্রহণে কাদা মাটিতে দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। তেল আবিবে প্রতিযোগিতার সময় অংশগ্রহণকারীদেরকে কঠিন তিনটি ধাপ পাড়ি দিতে হয়। প্রথমে মোটা দড়ি বেয়ে ওঠা, এরপর কাদামাটির পাহাড় পাড়ি দিয়ে সবশেষে গাড়ির টায়ারের ভেতর থেকে হামাগুড়ি দিয়ে প্রায় ১০,০০০ প্রতিযোগীকে যেতে হয়। সব মিলিয়ে এক একজন অংশগ্রহণকারীকে অন্তত ২০টি বাধা পেরোতে হয়। মজার প্রতিযোগিতার আয়োজন করায় আয়োজকদের ধন্যবাদ জানিয়েছেন অংশগ্রহণকারীরা। ইসলামী ব্যাংক অর্থনীতি সংবাদ। প্রথম জাতীয় শিল্প মেলা শুরু হচ্ছে আগামীকাল। ৭ দিনের এই মেলার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে শিল্প মন্ত্রণালয়ে মেলা উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে বিস্তারিত তুলে ধরা হয়। আয়োজকরা জানান, বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের হল অফ ফেমে আয়োজিত মেলায় অংশ নিচ্ছে ৩০০টি উদ্যোক্তা প্রতিষ্ঠান। সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত চলা মেলায় কোনো প্রবেশ মূল্য থাকবে না। আয়োজকরা জানান, দেশে উৎপন্ন সকল পণ্যের প্রদর্শনীর মাধ্যমে এই মেলা কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি বিনিয়োগের পরিবেশ সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সে সময় শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন এমপি সহ মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। A1 soundless water pump কৃষি সংবাদ।
খাগড়াছড়িতে ১২ মাসি টমেটো চাষ করে ভাগ্য পরিবর্তনের চেষ্টা করছেন কৃষক। স্থানীয় বাজারে বিক্রি করে দামও পাচ্ছেন ভালো। টমেটো চাষ বাড়াতে গ্রাফটিং পদ্ধতি ব্যবহারের পরামর্শ দিয়েছে কৃষি বিভাগ। খাগড়াছড়ি সংবাদদাতার পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে সাদিয়া ওমরের রিপোর্ট।
খাগড়াছড়ির চেঙ্গি, মাইনি, ফেনী ও ধুরুং নদীর তীরবর্তী এলাকায় চলতি মৌসুমে ১২ মাসি টমেটোর ভালো ফলন পাওয়া গেছে। প্রথম দিকে প্রতি কেজি টমেটো বিক্রি হয়েছে ৬০ থেকে ৭০ টাকায়। এখন বাজার দর ১৫ থেকে ২০ টাকা। টমেটো কিছুদিন সংরক্ষণ করা গেলে বেশি দামে পাওয়া যেত বলে মনে করছেন কৃষক।
টমেটো চাষ করছি, কিছু টমেটো ধরছে ভালো। টমেটো বিক্রি করে আমরা অনেক লাভবান হচ্ছে, চাহিদা বাজারে অনেক বেশি।
চলতি মৌসুমে খাগড়াছড়িতে ৫০১ হেক্টর জমিতে টমেটো চাষ হয়েছে। উৎপাদন হয়েছে ২০,০৪০ টন, হিসেব দিয়েছে কৃষি বিভাগ।
গ্রাফটেড টমেটো ইন্ট্রোডিউস করা যায়, তাহলে কৃষকগণ 100 থেকে 150 টাকা প্রতি কেজি হারে বিক্রি করতে পারবেন। তা আমরা এই উদ্যোগ নিচ্ছি। গ্রাফটিং পদ্ধতির উপর কিছু কৃষককে প্রশিক্ষণের ব্যবস্থা করব।
টমেটো সংরক্ষণে জেলায় একটি হিমাগার স্থাপনের দাবি জানিয়েছেন কৃষক। Sadia Omar, channel I.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ। মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে তুরাগপাড়ে প্রতীকী পরিচ্ছন্নতা অভিযান চালিয়েছে ক্লিন রিভার বাংলাদেশ। এই উদ্যোগে নদীর প্রতি ভালোবাসাও বাড়বে বলে আশা আয়োজকদের। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগের পাশাপাশি সংশ্লিষ্ট সকলকে দায়িত্বশীল আচরণ করতে হবে। জাহিদুজ্জামানের রিপোর্ট।
ছুটির দিনেও থেমে নেই বিআইডব্লিউটিএ এর উচ্ছেদ কার্যক্রম। অভিযানে জড়ো হওয়া ইট সুরকি তুরাগ নদীর পাড় থেকে পরিষ্কার করছে সংস্থাটি। মিরপুরে তুরাগপাড়ে এই অভিযানের পাশেই ক্লিন রিভার বাংলাদেশের প্রতীকী আয়োজন পরিচ্ছন্ন তুরাগ। শিক্ষার্থী স্বেচ্ছাসেবীরা নদীর পাড় থেকে তুলে নেন ময়লা আবর্জনা এবং পলিথিন। মানুষ যাতে নদীকে তার নিজের করে ভাবতে পারে সেই লক্ষ্যেই এই আয়োজন।
ময়লা আবর্জনা যেমন ঘরে ফেলেন না, ঠিক নদীর মালিকও সে, সুতরাং তারা যাতে নদীতে এই ময়লাটা না ফেলেন এবং এটাকে যাতে রক্ষা করেন দখল দূষণের হাত থেকে, এটার জনসচেতনার জন্যই আমাদের আজকের এই ক্লিনিংয়ের আয়োজন।
ভয়াবহ দখল দূষণের শিকার এই তুরাগ নদীকে রক্ষা করতে সংশ্লিষ্ট সকল সংস্থা এবং স্থানীয়দের দায়িত্বশীল হতে বলেন বিশেষজ্ঞরা।
যেহেতু বাচ্চারা করছে, সো এটা ফিউচার জেনারেশন আসলে বড় আমাদের জেনারেশনকে আসলে বোঝাচ্ছে যে look what should do, what should not do.
তো এই মোরাল জায়গাটাতে আমার মনে হয় একটা এফেক্ট করবে।
পরিবেশ অধিদপ্তরের নিশ্চয়ই একটা জোনাল অফিসার আছে, তাকে কিন্তু জবাবদিহিতার আওতায় আনতে হবে। পাশাপাশি এলাকার যে আইন প্রয়োগকারী সংস্থা আছে, যে থানা আছে, ফাঁড়ি আছে, তাদেরকে অনুরোধ করতে হবে যে বিষয়টা একটু নজরদারি করার জন্য। পাশাপাশি এখানকার যে স্থানীয় কাউন্সিলর সাহেব আছেন বা আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন বা এমনকি স্থানীয় সংসদ সদস্যের কাছেও অনুরোধ করতে হবে।
নদী রক্ষার জন্য এরকম ছোট ছোট প্রচেষ্টা সারা বাংলাদেশ ব্যাপী চলছে। সরকারের সাথে সিভিল সোসাইটি, ছাত্রছাত্রী, সামাজিক বিভিন্ন সংগঠন কাজ করছে। আমরা আশাবাদী বাংলাদেশের সকল নদী রক্ষা পাবে।
এ ধরনের পরিচ্ছন্নতা অভিযান অব্যাহত থাকবে বলে জানান আয়োজকরা। Jahiduzzaman, channel I, Dhaka.
এবারে পপুলার লাইফ ইন্স্যুরেন্স বাণিজ্য সংবাদ। সফট ব্যাংক গ্রুপ ও টয়োটা মোটর কর্পোরেশনের স্বচালিত গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠান মনে টেকনোলজিসে যুক্ত হচ্ছে হোন্ডা মোটর কোম্পানি ও জাপানি ট্রাক নির্মাতা প্রতিষ্ঠান হিনো মোটরস। এতে $22,70,000 বিনিয়োগ করবে প্রতিষ্ঠান দুটি। মনে জানিয়েছে, নতুন বিনিয়োগের মাধ্যমে যৌথ উদ্যোগটির 10% করে শেয়ার অধিগ্রহণ করবে হোন্ডা ও হিনো। জাপানের বহুজাতিক কংগ্লোমারেট সফট ব্যাংক ও গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠান টয়োটা গত বছর এই যৌথ উদ্যোগটি গ্রহণ করে। আগামী দশকের শেষ ভাগে স্বচালিত গাড়ির একটি প্ল্যাটফর্ম তৈরির পরিকল্পনা করছে মনে টেকনোলজিস। দেশে সহিংস উগ্রবাদী চিন্তার মানুষ আছে, আর এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী সবসময় সতর্ক ও প্রস্তুত বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সিটিটিসি কাউন্টার ইউনিটের প্রধান মনিরুল ইসলাম। বিএফডিসিতে সহিংসতা ও উগ্রবাদ বিরোধী বিষয়ে মানুষের জন্য ফাউন্ডেশনের সহযোগিতায় ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত বিতর্ক প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় ছায়া সংসদের স্পিকার হিসেবে উপস্থিত ছিলেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। বিতর্ক প্রতিযোগিতায় কলেজ ও মাদ্রাসার ১৬টি শিক্ষা প্রতিষ্ঠান অংশ নিয়ে চূড়ান্ত পর্বে বিজয়ী হয়েছে লালমাটিয়া মহিলা কলেজ। প্রথম রানার্স আপ তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা এবং দ্বিতীয় রানার্স আপ সরকারি বাংলা কলেজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।